megher kole rod heseche, megher kole rod heseche, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আমার এবারে ছড়া আদুর বাদুর চালতা বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, ঠ্যাংরা কাঠি দেই। আমার এবারে ছড়া বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যা দান। এক কন্যা রাধেন বাড়ি, এক কন্যা খান, এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান। ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এরকম মজার ছড়া আরো শুনতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টাটা।